ইস, কি সুন্দর একটা শাড়ি পরে চলে আসছি, আপুদের পছন্দের শাড়ি। ওয়াও! সো ওই দিন একটা ভাইয়া বলতেছিল যে Sanvees by Tony sari দিলে নাকি গার্লফ্রেন্ডের হচ্ছে যে রাগ ভেঙে যায়, মান ভেঙে যায়। সো গার্লফ্রেন্ডরে দেন ভাই, আর বউরে দেন, মারে দেন, বোনরে দেন, আত্মীয় স্বজনরে দেন, যারে খুশি তারে দেন। এত সুন্দর সুন্দর শাড়ি আছে আমাদের কাছে মাশাআল্লাহ। এই শাড়িটা খুবই সুন্দর, এক্সিলেন্ট। আমি আপনাদেরকে বেশ কয়েকটা শাড়ি এখন দেখাই দিব। প্রথমে হচ্ছে দেখাবো ক্রিস্পি লিনেনের এই সিল্ক ভিল্লার শাড়িটা। এত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখেই আপনাদের পছন্দ হবে। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন। একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। Wow, this is your beautiful black colour, this is your beautiful black colour. মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর এইটা। একটা থেকে একটা শাড়ি সুন্দর। থাক, দূরে থাক, দূরে থাক, কাছে আসলে বেশি সাউন্ড লাগে, দূরেই রাখো আর একটু কমায় দাও। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। মাই গড, কোনটা রেখে কোনটা নিবেন? আজকে তো এত গরম নাই, বুঝছো না?
আজকে কত গরম
কোনটা রেখে কোনটা নিবেন খালি দেখে নেন শাড়ি। ওয়াও, আমার তো মাথা ঘুরাইতেছে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে। সাথে সাথে কাগজগুলো সরাই ফেলাম। এই শাড়িটা দেখেন কি যে সুন্দর, কি যে ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট সুন্দর শাড়িগুলা, ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট সুন্দর শাড়িগুলা। হ্যাঁ, অনেক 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 সুন্দর। দেখেন যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। এই শাড়িগুলো আপনার দেখেন সিল্ক ভিল্লার অরিজিনাল শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, মাশাআল্লাহ, ব্লাউজ পিস সহ। Wow, black colour just wow. প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা আপনি দেখবেন ওইটাই আপনার পছন্দ হবে মাশাআল্লাহ। Such a nice sari, such a nice sari. Look at this one, excellent, very nice sari. দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এইটা হচ্ছে আপনার black colour, wow, black colour just wow. হ্যাঁ, চোখ বন্ধ করে এটা নিতে পারেন, চোখ বন্ধ করে এইটা নিতে পারেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এই হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার আঁচলটা। হ্যাঁ, শাড়ির আঁচলটা খুবই সুন্দর। সিল্ক বিলার এই শাড়িগুলা কার কার চাই বলেন? অনেক সুন্দর। এটার প্রাইস কে কে বলতে পারতেছেন বলেন তো? একদম গার্লফ্রেন্ডকে দেন, ওয়াইফকে দেন, আপনার মাকে দেন, শাশুড়িকে দেন, বোনকে দেন, যাকেই দেন শাড়ি কিন্তু অনেক পছন্দ করবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, একটা থেকে একটা বেশি সুন্দর। Look at this one, this is your another beautiful colour. প্রত্যেকটা কালার আপু। আর এই শাড়িগুলো এত বেশি কমফোর্টেবল, you know, আপনি পরে দৌড়াইতে পারবেন, জাস্ট দৌড়াইতে পারবেন মাশাআল্লাহ। এত সুন্দর শাড়ি, অনেক বেশি কমফোর্টেবল। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস সহ।
এইটা হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই শাড়িটাও খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। তো এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ, এই সুন্দর শাড়িটা ব্লাউজ পিস সহ যার যার লাগতেছে সে সেইটাকে নিয়ে নেবেন। সিল্ক ভিলার অসম্ভব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, সিল্ক ভিলার অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট সাথে সাথে করে এটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন। এই কালারটা খুব সুন্দর, ডিফারেন্ট একটা কালার, ইউনিক আছে না কালারটা, একদমই সুন্দর ডিফারেন্ট একটা কালার, ইউনিক আছে কালারটা, খুবই সুন্দর, তাই না? অনেক সুন্দর একটা কালার। এবং প্রত্যেকটা শাড়ি আপু আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস সহ, হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস সহ। একটার থেকে একটা শাড়ি আপনার বেশি সুন্দর, একটার থেকে একটা শাড়ি আপনার বেশি সুন্দর। খুবই সুন্দর শাড়িগুলা with your beautiful blouse piece, হ্যাঁ, with your beautiful blouse piece. কি যে ভালো লাগতেছে দেখেন শাড়িগুলা, কি যে ভালো লাগতেছে দেখেন। এরপরে এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, যেই কালারটা আপনার লাগে দেখেন, যেই কালারটা আপনার লাগে সাথে সাথে করে নিয়ে নেবেন, যেই কালারটা আপনার পছন্দ। কি যে সুন্দর শাড়ি দেখেন, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আব্দুল জলিল লিখেছেন অনেক সুন্দর শাড়ি, আসলে অনেক সুন্দর। মিফাতুল জান্নাত তানিয়া লিখেছেন হাই আপু, হ্যালো আপু কেমন আছেন? জাভেদ খান লিখেছেন awesome, thank you so much. আমি আমি লিখেছেন নাগিন লাগে গো, নাগিন লাগতেছে, নাগিন লাগতেছে। তো এই হচ্ছে আপনার শাড়িটা, এই হচ্ছে আপনার beautiful blouse piece. Such a nice sari, such a nice beautiful blouse piece. And এই কালারটাও খুবই সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল একটা শাড়ি, একটার থেকে একটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর, একদমই জোস একটা শাড়ি দেখেন। এই শাড়িটা যার লাগবে সে এই শাড়িটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এই শাড়িটা যার লাগবে সে এই শাড়িটাকে নিয়ে নেবেন। চোখ বন্ধ করে আপু, খুবই ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট, মাশাআল্লাহ, মারালা কালেকশন। শাড়িটা দেখেন সিল্ক ভিলার ক্রিসপি লিনেনের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ ক্রিসপি লিনেনের মধ্যে। হ্যাঁ এইটার যে কয়টা কালার আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কালার সুন্দর হবে। প্রাইস কত বলেন তো এই শাড়িটা? ওই দিন কিন্তু লাইভ করছিলাম এই শাড়িগুলার প্রাইস, দেখি কার কার মনে আছে। এই শাড়ি যে জীবনে শাড়ি পরে নাই সেও এই শাড়ি পরে দৌড়াইতে পারবে, যে জীবনে শাড়ি পরে নাই সেও এই শাড়িগুলা পরে জাস্ট দৌড়াইতে পারবে। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, মাই গড, শাড়ির আঁচলটা দেখেন কি যে কি যে কি যে কি যে কি যে সুন্দর, অনেক সুন্দর শাড়ির আঁচলটা, খুবই সুন্দর। শাড়িটাও অনেক অনেক জোস, শাড়িটা অনেক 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 জোস একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, খুবই ভালো লাগতেছে দেখেন, খুবই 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 ভালো লাগছে। যার এই শাড়িটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। ও একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। আর কে কে দেখছেন দেখি, শাড়িটা কে কে নিতে চান বলেন। শাড়ি থেকে আপনাকে বেশি সুন্দর লাগছে, মেয়ে হয়ে প্রেমে পড়ে গেলাম। সুস্মিতা খান আপু, thank you আপু, love you, thank you so much আপু। যারা লাইভ অ্যান্ড ব্র্যান্ড প্রমোটার আছি সবাই মিলে একটা ক্রিকেট অ্যান্ড ফুটবল টুর্নামেন্টের আয়োজন করলে কেমন হয়? রিমা চৌধুরী, করতে পারেন আপু আপনারা, বাট আমি ক্রিকেট ফুটবল কোনোটাই পারি না। আমি ইয়া করতে পারবো, হ্যাঁ না ধারাভাষ্য দিতে পারবো, ধারাভাষ্য। এই অথবা এই অথবা বক্সিং হলে আমরা নিতে পারেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। যদি কোনো বক্সিং টুর্নামেন্টের আয়োজন করেন সেক্ষেত্রে আমারে নিয়েন, বাট আমি ক্রিকেট ফুটবল কোনোটাই পারি না। হ্যাঁ, কোনো মারামারি টুর্নামেন্ট হলে আমারে নিয়েন। এই হচ্ছে আপু শাড়িটা, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এক্সিলেন্ট, খুবই সুন্দর আপু শাড়িটা, খুবই জোস একটা শাড়ি মাশাআল্লাহ, with your beautiful blouse piece and এত বেশি কমফোর্টেবল আপু শাড়িটা, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আচ্ছা আপু আমি আশায় আছি তুমি ময়মনসিংহে কবে আসবা? মার্জিয়া মিহরিমা, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন যেন ময়মনসিংহে আমরা শোরুম দিতে পারি। রুবা সরকার, ওয়ালাইকুম আসসালাম, আজকে ওয়ারি শোরুমে গেছিলেন, আচ্ছা thank you so much আপু। Wow, such a nice sari, such a nice sari, অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece, অনেক সুন্দর। ফার্স্ট টাইম লাইভ দেখছি আপু, তোমাকে ভালো লাগে। ডান্সার আরোহী, thank you so much আপু, লাভ you two আপু, thank you so much. এইটা হচ্ছে আপনার গ্রিন কালারের আরেকটা সুন্দর একটা শাড়ি, গ্রিন কালারের আরেকটা সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, it's so beautiful, it's so beautiful, beautiful green colour. এই কালারটা খুবই ভালো লাগছে দেখেন শাড়িটা, মাশাআল্লাহ বিউটিফুল একটা গ্রিন কালার আপু। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। হ্যাঁ, চোখ বন্ধ করে এইটা আপনার ভালো লাগবে। এই কালারটাও খুবই সুন্দর, একদমই বটল গ্রিন কালার আপু, খুবই ভালো লাগতেছে শাড়িটা, যা লাগে সেটা নিয়ে নেবেন। নীল আকাশের পরে লিখেছেন beautiful, thank you so much আপু। গুলাম রসুল সাইদুল লিখেছে আপু তুমি অনেক সুন্দরী, thank you so much, আপনি যাই পরেন ভালো লাগে। সামিয়া ইসলাম, thank you আপু। Wow, such a nice sari, beautiful sari. দেখেন এই শাড়িটা কার লাগবে, and the price is only কত টাকা বলেন? এই শাড়িগুলো আগে পঁয়ত্রিশশো পঞ্চাশ করেছিল, এখন কিন্তু আমরা অনেক কম করে দিয়েছি আপু। হ্যাঁ ডান্সার আরোহী একটু বকা দেন, আমার খুব ভালো লাগে, তাই কাকে বকা দিব? সুখ পাখি, ওই উচিত কথার আপু তুমি তুমি খুব ভালো, thank you so much. জীবনে তুমি আর আমার কমেন্ট পড়বা না। আহারে ওয়ামিয়া ইকরা, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছে আপু, thank you so much. কেমন আছো আপু? মানিকগঞ্জে কি আপনাদের শোরুম আছে? সুস্মিতা বার্মন, আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মানিকগঞ্জে আমাদের শোরুম নাই, তবে ইনশাল্লাহ যদি আল্লাহ কোনোদিন আমাদের রিজিকে রেখে থাকে ডেফিনেটলি আমাদের শোরুম হবে। এটা হচ্ছে আপু বটল গ্রিন কালারটা, এক্সিলেন্ট, সেই লাগতেছে আপু, খুবই দারুণ একটা কালার এটা, একদমই বটল গ্রিনের মধ্যে এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, প্রত্যেকটা আপনার ভালো লাগবে। গুলাম রসুল সাইদুল লিখেছেন আপু শাড়িটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, চোখ বন্ধ করে এটা। ওয়ালাইকুম আসসালাম। শাড়ির বডিতে কি সুতার কাজ এগুলা নাকি প্রিন্ট? এগুলা আপু প্রিন্ট, প্রিন্ট। শাড়ির পাড়টা হচ্ছে এরকম জরি সুতার কাজ, শাড়ির পাড়গুলা হচ্ছে আপু এরকম জরি সুতার কাজ, আর খুবই সফট, মিহি, একদম পাতলা। তানিশা রহমান এক কথায় অসাধারণ, একদম আপু, একদম আপু। মেরুন কালারটা দেখেন, এই শাড়ির ডিজাইনটার সবগুলো কালার আপু সুন্দর, ক্রিসপি লিনেনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, সিল্ক ভিলার শাড়ি, ব্র্যান্ডের শাড়ি, সিল্ক ভিলার শাড়ি। দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালারের শাড়িটা, মাই গড ইশকি জোসনা মেরুনটা। রুজি খান লিখেছে দাম কত, দাম কত বলে দিচ্ছি। হাসিনা মমতাজ কুমিল্লা শোরুম দাও ইনশাআল্লাহ আপু। রেহেনা পারভিন অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Salma Umme Kulsum লিখেছে আপু হ্যালো আপু। শাম্মী খান লিখেছে আপু নেত্রকোনাতে একটা শোরুম করেন ইনশাআল্লাহ আপু, দোয়া করবেন যেন করতে পারি সব জায়গায় একটা একটা করে, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায়। ওয়াও আপু এই কালারটা দেখেন কি ভালো লাগতেছে, একদমই মেরুন কালার আপু, এক্সিলেন্ট একটা কালার আপু, চোখ বন্ধ করে এটাকে অর্ডার করে দিতে হবে Sanvees বাই টনিতে। এত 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 সুন্দর ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি আপু, যতটা
অন্যান্য আউটলেটে যারা আছেন তাদের কোনো রিপ্লাই না কেন? এটা আউটলেট থেকে আপনাদের কারো কাছে আছে কিনা জানেন না।
প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি আপনার হচ্ছে যে ব্লাউজ পিস সহ, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। আর আছে কিনা আর কত টাকা প্রাইস, তুমি শুধু আছে কিনা জিজ্ঞাসা করছো কেন, প্রাইস কত সেটা বলবে।
প্রাইসই জিজ্ঞেস করছি কিন্তু নাই, অনেক তিনজনে জানাইছে নাই।
অনেক সুন্দর দেখেন, excellent, such a nice sari, such a nice sari. আর ওদেরকে বলছো ওরা যে মিস্টেকটা করছে, এটা কে পাঠাইছে?
শিওর নাই।
ওয়াও খুবই জোস। আজকে কে এন্ট্রি করছে? সিগনেচার করে পাঠায় নাই কাগজে?
ভাই কাজটা
শিওর কেন হবে না? এই যে কাগজটা এখানে, এই যে কাগজটা এখানে বস্তার চিপায়।
প্রমাণ প্রমাণ
এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আপু, প্রত্যেকটা কালার প্রত্যেকটা শাড়ি আপু দেখার মতো সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমি শুভ
এত শুভরে জিজ্ঞাসা করো, আজকেরটা তো শুভ এন্ট্রি করে পাঠাইছে। ওয়াও এইটা দেখেন আপনার ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এত ভালো লাগতেছে আপু শাড়িটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর একটা শাড়ি। দেখেন এই শাড়িটাও ব্লাউজ পিস সহ।
এইটা যার লাগছে সে সাথে সাথে এটাকে নিয়ে নেন, হ্যাঁ সাথে সাথে এইটাকে নিয়ে নেন আপু। প্রত্যেকটা কালার আপু সুন্দর। আমি কিছু অর্ডার করলে শেষ হয়ে যায়, আমার অনেক মন খারাপ তার জন্য। পরি পরি আপু এখন সাথে সাথে অর্ডার করে দেন, পেয়ে যাবেন। এই শাড়িটার যতগুলো কালার দেখিয়েছি আপু সব কয়টা কালার সুন্দর, দেখতে সুন্দর, পরতে অনেক আরাম। আমি আবার বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রিস্পি লিনেন বলে এই কাপড়টাকে, অনেক সুন্দর, অনেক বেশি সফট, পরে জাস্ট দৌড়াইতে পারবেন।
না, আমি
সিল্ক ভিলার শাড়ি, এটা সিল্ক ভিলার শাড়ি, একদম original Indian, original Indian, original Indian, original Indian sari.
আমি কোনো সময় বেরি করি না।
হ্যাঁ এইটা দেখেন এত বেশি সফট, এটা দেখাই ফেলছি, ম্যাজেন্টাটা দেখাই নেই।
এটা দেখাইছে
এইটা এত বেশি সফট আপু, চোখ বন্ধ করে আপনার পছন্দ হবে, চোখ বন্ধ করে এইটা চোখ বন্ধ করে আপনার পছন্দ হবে। আপনার মাকে দিলে মা খুশি হবে, শাশুড়িকে দিলে শাশুড়ি খুশি হবে, বউকে দিলে বউ খুশি হবে, যাকে দিবেন সেই খুশি হবে। এত সুন্দর এই শাড়িগুলা, আর অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল। চোখ বন্ধ করে নিয়ে নেন। ক্রিস্পি লিনেনের মধ্যে আপু ওইটার কাপড়, আমার পরাটা সিল্কের মধ্যে, আর ওগুলা ছিল ক্রিস্পি লিনেনের মধ্যে। এই শাড়িগুলো আপু, এটা লাস্ট কালার হচ্ছে এটা ম্যাজেন্টা কালার। এই শাড়িটার লাস্ট কালার হচ্ছে আপু এইটা। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রিস্পি লিনেন, এটার লাস্ট কালার হচ্ছে এটা, এই ডিজাইনটার। এটার প্রাইস ছিল সাড়ে তিন হাজার করে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে। আমরা এটাকে ডিসকাউন্টে আপু আপনাদের জন্য করে দিয়েছি অনলি জাস্ট নামমাত্র প্রাইসে। দেখেন অনেক কম করে দিচ্ছে আপু শাড়িটা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। ওয়াও, ম্যাজেন্টাটা দেখেন আপু কি ভালো লাগতেছে। যে নেবেন সেই এটা হচ্ছে যে পাগল হয়ে যাবেন। মাত্র কিছুদিন ধরে আপনার লাইভ দেখে ভাবছি কেনাকাটা করবো আপনার এখান থেকে ইনশাআল্লাহ। ওমান প্রবাসী Sujan Ahmed, thank you so much ভাইয়া। এই সাড়ে তিন হাজার টাকার শাড়িটা, মানে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রাইস, এটা এখন আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় এটা আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকায় with your beautiful blouse piece, with your beautiful blouse piece, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা দিচ্ছি, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি বাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি with your beautiful blouse piece. মাশাআল্লাহ, এত বেশি সুন্দর লাগতেছে, এত বেশি জোস একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চোখ বন্ধ করে এইটা আপনারা অর্ডার করে দিতে পারবেন আমাদের পেজ Sanvees বাই টনিতে, আমাদের পেজ Sanvees বাই টনিতে। হ্যাঁ, আমাদের পেজ Sanvees বাই টনিতে এটা চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারবেন। আমার পরাটার প্রাইস কত? আমার পরাটাই এখন আপু আপনাদেরকে দেখাবো। আমার পরা এই সুন্দর শাড়িটা এখন আপনাদেরকে দেখাবো।
গাছ না তারিখ খবর আমার।
Thank you so much. যারা যারা দেখছেন আমার সুইটহার্ট আপুরা, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, thank you so much. এইবার আসেন আপু, আপনাদেরকে আমার পরা শাড়িটা অ্যান্ড তার কালারগুলো দেখাই দিব। হ্যাঁ, আমার পরা শাড়িটা অ্যান্ড তার কালারগুলো এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই দিব। আমার পরা শাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ, রেহানা পারভিন আমার মা তোমার বিগ ফ্যান আপু, হ্যাঁ তাই না? আন্টিকে আমার সালাম দিবেন, অবশ্যই আন্টিকে আমার সালাম দিবেন। Thank you so much. আমার পরা শাড়িটা হুম
রেডি?
হ্যাঁ, সবাই শুধু আমার পরা শাড়িটা দেখতে চাই, আর দেখতে চাইবে নাই কেন?
স্টপ।
এই শাড়িটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, ওহো অনেক সুন্দর, এক্সেলেন্ট একটা শাড়ি। আর এটা হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, তাই না ফাহিম?
হুম।
সাড়ে চার হাজার টাকা। এটাকে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি এই সুন্দর শাড়িটাকে। এটার পাটটা বেশি সুন্দর লাগে, নিচের দিকের পাটটা এরকম চওড়া, কাতানটা ওয়ার্ক করা, আহ মানে রেশমি সুতার কাজ করা আর কি, জরি সুতার কাজ।
কাতান।
হ্যাঁ,
হুম।
এন্ড এটা হচ্ছে আপনার উপরের দিকের পাটটা হবে চিকন, সাথে ব্লাউজ পিসটা হবে। শাড়িটার খুবই সুন্দর সুন্দর কয়টা কালার আছে, লাইক এটা হচ্ছে এটা গ্রিন কালার। আগের বার আমি কোন কালারটা পরছিলাম? স্কাই ব্লুটা না? এটা হচ্ছে এটার গ্রিন কালার। দেখেন এত সুন্দর, মাই গড, অরেঞ্জ কালারের আঁচল, অরেঞ্জ কালারের পাড়, অনেক সুন্দর একটা sari. This is your beautiful sari, excellent আপু। দেখেন শাড়িটা কি যে ভালো লাগছে আপু, দেখেন শাড়িটা এক কথায় ওয়াও, এক কথায় ওয়াও আপু। এই শাড়িটা খুবই সুন্দর।
গ্রিনটা করছিলাম।
গ্রিনটা পরছিলাম না? এই গ্রিন কালারটা দেখেন, এইগুলা হচ্ছে আপনার এটার মধ্যে এগুলা কি ফয়েল প্রিন্ট করা আছে না? এটার মধ্যে কাতানের মতো ওয়ার্ক করা আছে জরি সুতা দিয়ে, দেন হচ্ছে ফয়েল প্রিন্ট করা। এই যে দেখেন এগুলা কিন্তু সুতা দিয়ে ওয়ার্ক করা, এই যে দেখেন এইগুলা কিন্তু সুতা দিয়ে ওয়ার্ক করা, দেন এটার উপরে হচ্ছে ফয়েল প্রিন্ট করা। হ্যাঁ, এটার মধ্যে কাতান ওয়ার্ক করা আছে আর সুতা দিয়ে এরকম কাতানের মতো ওয়ার্ক করা, এন্ড সাথে হচ্ছে এই যে আপনার ফোটা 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 যেটা দেখা যায় এটা হচ্ছে ফয়েল প্রিন্ট করা। আর শাড়িটা খুবই সফট, এই যে দেখেন জাস্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। নিচের দিকের পাটটা চওড়া হলেও কিন্তু খুবই সফট। হ্যাঁ, এটা হচ্ছে এটা গ্রিন কালারটা, গ্রিনের সাথে অরেঞ্জের কম্বিনেশন। শাড়িটা অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন। আর এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর হবে। এই যে দেখেন ব্লাউজটা, ব্লাউজটা জাস্ট অরেঞ্জ কালারের হবে আপু, excellent. Such a nice sari, such a beautiful sari with beautiful blouse piece. মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এক্সেলেন্ট লাগতেছে না এটা? এই শাড়িটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা শাড়ি। এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা গেল, এরপরে আসেন আমরা আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার ব্লু কালার। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার ব্লু কালার, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্লু এর সাথে কালার কম্বিনেশন, ব্লু এর সাথে একটু আপনার ইটা টাইপের কালার না, ব্রিক কালারের একটা কম্বিনেশন ব্লু এর সাথে। এই কালারটা খুব সুন্দর, এটাও ব্রিক টাইপের একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর লাগতেছে এটা, এক্সিলেন্ট। এই শাড়িটাও সুন্দর। এটার ব্লাউজ পিসটা দেখেন, এটার ব্লাউজ পিসটা অনেক সুন্দর। জাস্ট আমার পরা শাড়িটার কালার আপু, আপু you look like a নায়িকা, ঘুরে বেড়াই, thank you so much. And এই শাড়িটার প্রাইস অনেক কম হবে এখন, এটা সাড়ে চার হাজার করেছিল। সো আপু looking wow, Milon Tafadar, thank you so much. ঘুরে বেড়াই, আপনাকে অনেক অনেক ভালোবাসা। এটা দেখেন আপনার ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট, সেই সুন্দর একটা শাড়ি, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। হ্যাঁ আপু, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি, জোস একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর ব্লাউজ পিস। যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন আপু, যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি আপু, সাচ এ নাইস শাড়ি, অনেক ভালো লাগতেছে আপু শাড়িটা। দেখেন চোখটা বন্ধ করে এইটা আপনারা নিয়ে নেন। হ্যাঁ, চোখটা বন্ধ করে এটা নিয়ে নেন, সব কয়টা কালার আপনার খুব সুন্দর। এটা হচ্ছে আমার পরা শাড়িটার ব্লু কালার। হ্যাঁ, এরপর আসেন আমরা এটার মধ্যে আরেকটা দেখাবো, মাদুরাই শাড়ি লাইভ আপু আগামীকালকে করবো না, মাদুরাই শাড়ি লাইভ। এটা হচ্ছে মেরুন কালারটা। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন এই শাড়িটার জাস্ট মেরুন কালার, এটা আমার পরা শাড়ির কালার এইগুলা, প্রত্যেকটা কালার আপু সুন্দর। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, উফ অনেক বেশি সফট, কাতান ওয়ার্ক করা, সাথে হচ্ছে ফয়েল প্রিন্ট করা। এই হচ্ছে শাড়িটা, এটা ঠিক মেরুন না, এটা মেরুন বা ডিপ বার্গেন্ডি কালার আমরা বলতে পারি, তাই না?
নিচে কালারটা হচ্ছে।
এই তো বার্গেন্ডি টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এটারও ব্লাউজ পিস সহ। মুনতাসির মাস্টার লিখেছেন তুমি খুবই cute, thank you so much, thank you dear. এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, অনেক সুন্দর লাগতেছে শাড়িটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই না
This is your beautiful blouse piece. হ্যাঁ, শাড়িটা খুবই ভালো লাগতেছে, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। হ্যাঁ, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস, এক্সিলেন্ট, খুবই সুন্দর শাড়ি এটা।
রাস্তা আবার রাস্তা
যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এইটা নিয়ে নেন। হ্যাঁ, যা লাগতেছে। কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার। এইটা দেখেন আপনার অসম্ভব সুন্দর প্রিটি একটা শাড়ি, আর এইটা খুবই গর্জিয়াস একটা শাড়ি। আর এইটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমার পরা শাড়িটা যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর অ্যান্ড প্রাইসটা অনেক অনেক রিজনেবল হবে। এই সুন্দর শাড়িটা সাড়ে চার হাজার টাকার এই শাড়িটা অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর একটা সিল্কের মধ্যে শাড়িটা, একদমই সফট হবে অ্যান্ড কমফোর্টেবল। আমার পরা শাড়িটা এটা, হ্যাঁ, with your beautiful blouse piece. And the এই শাড়িটার প্রাইস হচ্ছে, and the price is only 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 right now এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিস সহ আপনারা এরকম ব্লাউজ পিস সহ পাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকায় শাড়িটা নিবেন with your beautiful blouse piece. হ্যাঁ অনেক সুন্দর কমফোর্টেবল একটা শাড়ি। মুনতাসির লিখেছেন রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা? না না ভাইয়া, রাতে আমি তো ডায়েট করি, দেখছেন আমার ওজন কমতেছে, সো রাতে আমি খাওয়া দাওয়া করি না ওরকম, জাস্ট জুস খাবো আর কি। সো thank you, যা লাগতেছে সে নিয়ে নেন।
কালকে সব
আমার পরা শাড়িটা আবার একটু দেখে নেন, চোখটা ভালো করে দেখে নেন। এই শাড়িটা টান দাও ওই মনে দেখছেন, সাচ এ নাইস শাড়ি এটা, যার লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ Sanvees বাই টনিতে, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আহ মেহেরুন নেসা লিখেছে আপু love you love you too, thank you so much. ঘুরে বেড়ায় আপু শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগে, আমি একটা মেয়ে হয়ে তোমার উপর ক্রাশ খাইছি, thank you so much. ঘুরে বেড়ায় আইডি থেকে যে কমেন্ট করেছেন, অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। হ্যাঁ ডক্টর প্রেরণা দেবনাথ স্নেহা আপু ড্রেস অর্ডার করেছি, একটু কনফার্ম করতে বলেন মেসেঞ্জারে। আচ্ছা আপু অর্ডার করে রাখেন, মডারেটররা এখন ছুটিতে চলে গেছে তো সকালবেলা আপনাকে অর্ডারটা কনফার্ম করে দিবে। কাউকে যদি একবার থেকে আরেকবার প্রতিবার বেশি সুন্দর দেখায় তাহলে কি করা যায়? আরে আল্লাহ, নয়ন আপু কমেন্ট লিখছে।
আমাকে কিছু দেখতে বলছিলে?
হ্যাঁ
কোনো কমেন্ট করতে বলছিলে?
মুন্তাসির মাসরুর লিখেছেন সানভি কই? সানভি হচ্ছে বাসায়। আহ শিউলি আফরিন ওইরিন লিখেছে I love you love you too আপু, thank you so much. Sabrina Rajoshi sari দেখবো নাকি তোমাকে দেখবো আপু? মাশাআল্লাহ সুন্দর, আহ এত সুন্দর তুমি, হাই thank you আপু। সাবরিনা রাজস্বী আপু thank you so much, অনেক ভালোবাসা। ঠিক আছে আপু। প্রেরণা দেবনাথ স্নেহা, হ্যাঁ আপু মডারেটর এখন ছুটিতে তো, আপনি অর্ডার করে রাখেন, সকালবেলা আপনাকে রিপ্লাই করে দিবে। আপু আপনার রাঁধুনি লাইভ দেখতে চাই, আপনার হাতের রান্না কেমন পারেন কি লাইভ দেখতে চাই, দর্শকের দাবি মানতে হবে। অনেকবার রাঁধুনি লাইভ করছে আর আমি সব রান্নাই করতে পারি মোটামুটি আর কি, যেগুলো খাওয়া দাওয়া রেগুলার খাওয়া দাওয়া সব রান্না করতে পারি। হয়তো শেফদের মতো এত কিছু পারি না, বাট নর্মাল খাওয়া দাওয়া চালানোর মতো সব কিছুই পারি। নুসাইবা নাদিম লিখেছেন, আচ্ছা ওয়াও দিয়েছেন, thank you so much. তোমার পড়ার পরের ঈদে কলকাতা আসো, তোমাকে সামনে থেকে দেখার ইচ্ছা অনেক। নিশাদ পারভিন, আচ্ছা ঠিক আছে আপু ইনশাল্লাহ। তোমার লাইভগুলো বলতে গেলে অসাধারণ। রূপা আক্তার আপু thank you so much. Jesmin Jui ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আরফা জান্নাত লিখেছে লাভ you আপু, লাভ you two আপু, thank you so much. সবুজ পাতা আপু তুমি খুব মিষ্টি, আমি ঈদের পর three পিস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, পটুয়াখালী থেকে বলছি, তুমি আমার কমেন্ট পড়ো না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি সবুজ পাতা আপু, thank you so much. Anamika Sumana তুমি অনেক পচা, ড্রেস নেওয়ার পর ডিসকাউন্ট দাও। আপু যেগুলো এক দুই পিস করে থাকে সেগুলো দেই, আপনারা হয়তো যেটা নিচ্ছেন তখন বেশি ছিল, এক দুই পিস তো আর সবাই পায় না আপু, যে এক দুইজন লাকি তারাই পাবে। মেহেরুন্নেসা লিখেছেন love you love you too. Salma Noor ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন সালমা নূর আপু? Thank you so much, thank you. Nusaiba আপু thank you so much. Nusaiba আপু অনেক ভালোবাসা। নাইমরাজ ওয়াও লাভ দিয়েছেন, thank you. তিনটা ড্রেস নিয়েছে, অনেক সুন্দর হয়েছে। Hakim Azizul thank you, thank you so much. Farhana Akter Molly মাশাআল্লাহ thank you. Afzar Porshia hi আপা, হ্যালো আপা, কি খবর পর্ষিয়া আপা? জর্ডান থেকে লাইভগুলো দেখছেন Rupa Akter, thank you so much আপু। আমি জানি দেশের বাইরে থেকে আমাকে অনেক মানুষ দেখেন, কুমিল্লা আসলে আমাকে দেখার অনেক ইচ্ছা। সালমা নূর ইনশাল্লাহ আপু তোমার জন্য ভালোবাসা অবিরাম। Ishan Ahmed thank you so much. M D Sohel Feni থেকে দেখছেন, thank you so much. Rimi Rahman লিখেছে তুমি আমি ড্রেস নিব, নিয়ে নেন আপু। জাবেদ খান লিখেছেন so cute, thank you so much. Qureshi Rimi লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, তাড়াতাড়ি খুলনাতে আসো, তোমার সাথে দেখা করার ইচ্ছা অনেক। ইনশাল্লাহ আপু তাড়াতাড়ি চলে আসবো। নুসরাত চৌধুরী আপনি সিলেট কবে আসবেন? ইনশাল্লাহ ভেরি সোন আসবো আপু। ধন্যবাদ আপু তোমাকে আমার নামটা পড়ার জন্য। Rupa Akter thank you so much. Savar থেকে দেখছেন ফারজানা আক্তার, ফারহানা আক্তার মলি, মলি আপু thank you, thank you so much. Sabina Ahmed সুন্দর লাগছে, thank you. Shirin Bithi সুন্দর লাগছে, thank you so much, thank you. Rimi Rahman ভালো আছি আপু, আপনি কেমন আছেন? জোহরা শিমু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফয়সাল আহমেদ আমার লাইভ রাত জেগে দেখছেন, thank you so much. Irene Shrabani তুমি এত সুন্দর কেন, মাশাআল্লাহ কারো নজর না লাগে। অনেক ভালোবাসা আপু, আপনাদের ভালোবাসাই সুন্দর থাকে, thank you so much, thank you সবাইকে অনেক ভালোবাসা। আগামীকালকে লাইভে দেখা হবে, সবাই ভালো থাকেন। লোপা মিতু লিখেছে হ্যালো আপু ভালোবাসা অবিরাম, হ্যালো আপু thank you so much. Sharif Pradhania কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সৈয়দা রেহেনা বেগম হ্যালো আপু, রোহেনা বেগম আপু কেমন আছেন? You are my best friend. আচ্ছা thank you so much. ছয়টা ড্রেস নিয়েছে, খুব ভালো হয়েছে। Tanisha Khan thank you so much, thank you. আপনাদের রিভিউগুলো পেলে খুব বেশি ভালো লাগে আপু। আমি কিশোরগঞ্জ থেকে দেখছি, তোমার লাইভ অনেক ভালো লাগে। আফরিন আপু thank you so much. তুমি আমাকে কেন ভুলে গেলা বলো, আমার কমেন্ট পড়ো না আপু। আফজের পয়সা লাত্তি মারমু শয়তান কোনখানকার। তোমার মেসেজ দিছি, মেসেজ দেখছো?
আসবো না আজকে আয় কই তো।
ও দুনিয়ার শয়তান। তোমার জামাগুলা বস্তাগুলা বের করছি, কোনটার কত প্রাইস দিব কোনো কিছুই জানি না। তপু সরকার দেবী দেবী লাগছে তোমাকে, thank you so much, thank you.
জেবুন নেহার শরীফ, তুমি কি কোনো জব দিতে পারবা আমার হাজবেন্ডের? আপু এই মুহূর্তে আমাদের কোনো জবের পোস্ট খালি নাই, তবে খালি হলে আমরা অবশ্যই জানাবো। ডলি রহমান লিখেছে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you আপু। সোনামণি এত সন্দেহ তোমার কথাও সন্দেহ, বুঝি নাই, সুন্দর মনে হয় লিখতে চাইছিলেন। Munia Islam, thank you so much. Shiuli Afrin Orin একটা কমেন্ট পরে এই যে কমেন্ট করে ফেলেছি। এফ ববি লিখেছেন সুইট আপু কেমন আছো? ভালো আছে, আপনি কেমন আছেন? মারিয়া মিম সুন্দর লাগতেছে, thank you so much. তোমাকে যতবার দেখি নতুন করে প্রেমে পড়ি, ঘুরে বেড়ায় আইডি থেকে লিখেছেন, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। জাকির লিপি লিখেছেন শাড়ি নিয়েছেন অনেক ভালো হয়েছে, thank you so much. Sabrina Rajoshi Bailey রোডে শোরুম দেওয়ার ইচ্ছা আছে আপু, ইনশাল্লাহ দেখা যাক। মেকআপ ছাড়া আপনাকে আজকে অনেক সুন্দর লাগছিল, অনেক সুন্দর আপনি। তাহমিনা জব আপু, thank you so much আপু, thank you. অনেক অনেক ভালোবাসা। নাকের ফোটার জন্য আপনাকে বেদের মেয়ের মতো লাগছে, আসাদ জামান। আচ্ছা ঠিক আছে, আজকে না হয় একটু বেদের মেয়ে সাজলাম। হাই কিউট লাগছে, হাসি সাহা, thank you. মিষ্টি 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 তনি আপু কেমন আছো? মমতাজ নূর ভালো আছে, আপনি কেমন আছেন? হাবিব আক্তার আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফারহানা আক্তার মলি ঈদে তিনটা ড্রেস নিয়েছেন একই রকম, তবে রং ভিন্ন, খুব সুন্দর রয়েছে ড্রেসগুলো, thank you so much, thank you. M D Saiful লিখেছেন ক্রাশ খেয়েছেন, thank you so much. আগামীকালকে লাইভে দেখা হয়ে যাবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।